এই যে বন্ধুরা, রাতে খাওয়ার জন্য গরম গরম চাউমিন করে নিয়েছি। এই যে আজকে ইয়ে বিনস গাজর টাজর দিইনি, সর্ষে ফোড়ন দিয়েছি, নিচেরগুলো হয়ে গেছে, তেলটা কম হয়েছে মনে হয়। সর্ষে ফোড়ন দিয়েছি, পেঁয়াজ শসা দিয়েছি, আর কাঁচা লঙ্কা গোলমরিচ দিয়েছি, আর ডিম ও আলু দিয়েছি। হ্যাঁ, আলু দিয়ে করেছি আজকে। ডিম টেস্ট করে দেখি, তারপর তো দিচ্ছি। হ্যাঁ, টাকা দিয়ে আমার তো আমাকে তো কি আলু আর ডিম দিয়েছি, দেখি আজকে সস টস কিছু দিইনি।
তুই কি চাও? হ্যাঁ আগো
বাবা কি গরম তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই সস দাও।
না না, এটা কি সস খাবে?
এই যে আলু দিয়েছি, এই যে আলু, এটা অন্যরকম করেছি, সাদা করেছি, প্লেনভাবে করেছি। এটা এটা টেস্ট হবে গোলমরিচ আর কাঁচা লঙ্কার সেন্ট। দুটো ডিম ভেজে দিয়েছি। গরম প্রচণ্ড। এটা গোলমরিচ আর কাঁচা লঙ্কার সেন্ট পাবে। পেঁয়াজ দিয়েছি মোটা মোটা করে, শসা দিয়েছি, লাস্টে দিয়েছি, এগুলো কচকচ করবে। শীতের সময় গরম গরম ভালো। কালকে রুটি খেয়েছি, আজকে আর ভাল লাগছে না শরীরটা। রুটি করতে গেলে আবার আমাকে তরকারি করতে হবে। নাও তোমরা খাও, আবার দেবো, নিয়ে নাও, খেয়ে বলো কেমন হয়েছে। নাও নে,
গরম গো, ও গরম
বাবার দিকে সরে যা একটু, বাবার দিকে সরে যা। ঠান্ডা করে খা, ঠান্ডা করে খা, গরম গরম খেয়ে নিচ্ছিস কেন?
বাবা ঠান্ডা গরম খেয়ে
একটু ফু দিয়ে খা, একটু ফু দিয়ে খাও, খেয়ে বলো কেমন হয়েছে।
গরম আছে বাবা দেখে।
ফু দিয়ে, ফু দিয়ে। ফ্যান ছেড়ে দিচ্ছি দাঁড়ো। শীতকালে একটু গরম গরম ভালো। নিচে রাখ না, তুই তো মুখের মধ্যে ঢুকিয়ে দিচ্ছিস যেন। নিচে রাখ, ফু দিয়ে খা।
হ্যাঁ,
তুমি নাহলে হাতে তুলে নাও, অসুবিধা হলে।
সব দাও।
সস দেবো? কেন?
না, ভালো লাগে না।
গোলমরিচ কাঁচা লঙ্কা ভালো লাগছে না? কি রে বাবা? বাবা কি বলছে, ভালো লাগে না?
আমার ঠিক আছে, বাবা দেখো,
আমারও তো ভালো লাগছে। ঠিক আছে খাও, তোমাকে সস দিচ্ছি আমি।
বাবা সস ভালো লাগে, বাবা সস খাবে।
আচ্ছা ঠিক আছে, সস দিচ্ছি।
খাবে কি সস খাবে?
হুম, কি সস?
টমেটো সস নেবে আর কি নেবে?
হুম,
টমেটো।
সয়া সস নেবে নাকি?
সিজওয়ান দিয়ে দাও। ঝাল খাবে?
হ্যাঁ,
ঝাল খাবে? ওই সিসিটা তো খোলা যাচ্ছে না, সস সিসিটা। সিজওয়ান তাহলে দিয়ে দাও।
সিজিয়ান সবটা খোলা যাচ্ছে না।
না, টমেটো সস, টমেটো সস ঠিক আছে।
টমেটো সস একইভাবে তৈরি করে, তোমার মনে হয় টমেটো সস টমেটো দিয়ে তৈরি করে?
না
পাগল।
বাবা,
গরম গরম
আমিও ভাবতাম টমেটো সস টমেটো দিয়ে তৈরি করে, তারপর থেকে ফ্যাক্টরি থেকে তৈরি হয়ে আসে।
বেশ ভালো লাগছে।
টমেটো।
মাথার টমেটো, ওটা টমেটো যেগুলো অর্গানিক হয় একদম জানা কথা টমেটো, সেগুলো টমেটো, এগুলো টমেটো সস না।
বাবা ছেলের জন্য লাড্ডু এনেছে, খাওয়ার পর আবার লাড্ডু খাবো।